ঘুম ভাঙার পর যে দোয়ায় মনের আশা পূরণ হয়। ঘুম মহান আল্লাহ তাআলার নেয়ামত। এটি সারাদিনের ক্লান্তি দূর করে দেয়, প্রাণবন্ত করে তোলে। রাতে মাঝে মাঝে আমাদের ঘুম ভেঙে যায়। গভীর রাতে মহান আল্লাহর কাছে দোয়া করার সময়, এ সময়টি মহান আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেয়ার সুবর্ণ সুযোগ। তাই ঘুম ভাঙার পর যে দোয়া আপনার মনের আশা পূরণ হবে, কি সেই দোয়া, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঘুম মহান আল্লাহর নিয়ামত। এটি সারাদিনের ক্লান্তি দূর করে দেয়, প্রাণবন্ত করে তোলে। রাতে মাঝে মাঝে আমাদের ঘুম ভেঙে যায়। গভীর রাতে মহান আল্লাহর কাছে দোয়া করার সময়, এই সময়টি মহান আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেয়ার সুবর্ণ সুযোগ। বিখ্যাত সাহাবী হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে যখন কারো ঘুম ভেঙে যায় এবং সে দোয়াটি পড়ে, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই আর সমস্ত প্রশংসা তারই, তিনি সব কিছুর ওপর শক্তিমান। পবিত্র মহান আল্লাহর গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহর তৌফিক ছাড়া। এই দোয়া পাঠ করে সে যদি বলে, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন, তাকে ক্ষমা করে দেয়া হয়। কোনো দোয়া করলে তা কবুল করা হয়। এরপর সে যদি উঠে উজু করে নামাজ আদায় করে তবে তার নামাজও কবুল হয়। রাতে ঘুম ভেঙে গেলে নেক কাজে ব্যয় করুন। রাতে নামাজ আদায় অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। কোরআনে বিভিন্ন আয়াতেও বহু হাদিসে এ আমলের ফজিলত বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে মুমিনদের উত্তম বৈশিষ্ট্য বর্ণনা করে মহান আল্লাহ বলেন, আর রাহমানের বান্দা তারাই যারা জমিনে বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদের সম্বোধন করে তখন তারা বলে সালাম, আর তারা রাতে অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সিজদারত হয়ে এবং দাঁড়িয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি রাতে শেষ তৃতীয়াংশে মহান আল্লাহর দুনিয়ায় আকাশে নেমে আসে এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, সে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.